রাজবাড়ীতে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার জামালপুর ইউনিয়নের বিএনপির উদ্যোগে জামালপুর রেলওয়ে মাঠে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন পর এমন আয়োজনে ঢল নামে ফুটবল প্রেমীদের মাঝে। ফাইনালের ম্যাচে ফরিদপুর জেলায় মধুখালী উপজেলা ফুটবল একাদশ ও বালিয়াকান্দি উপজেলা ফুটবল একাদশ অংশগ্রহণ করে। সতেরো আগস্ট আটটি দলের অংশগ্রহণ শুরু হয় শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। ফুটবলের এই ফাইনাল ম্যাচে দেখতে সকাল থেকে মাঠে আসতে শুরু করে দর্শক। ম্যাচ শুরুর আগে গাছের ডালে, বাড়ির ছাদে দর্শকের ঢল নামে। ফাইনাল খেলায় দুই শূন্য গোলে মধুখালী উপজেলা ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে বালিয়াকান্দি ফুটবল একাদশ।
সেই খেলার একটি প্রতিচ্ছবি আমরা এখানে রাজবাড়ির মাঠে দেখেছি জামালপুর ইউনিয়নে। এবং আমরা বিশ্বাস করি যে আমাদের এই ধরনের ফুটবলের আয়োজনের মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলেই এই ধরনের শারীরিক এবং যে মানসিক যে চর্চার মাধ্যমে আমরা যে ক্রীড়াঙ্গনের যে একটি বাংলাদেশ গড়তে চাই, আমরা এই ধরনের ফুটবল, ক্রিকেট থেকে শুরু করে অন্যান্য খেলাধুলাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের যুব সমাজকে, আমাদের তরুণ সমাজকে মাঠে আকৃষ্ট করে আমরা মাদক থেকে আমরা আমাদের সন্তানদেরকে দূরে রাখতে চাই। আমাদের।